আসসালামু আলাইকুম। আজ হচ্ছে পবিত্র ঈদুল আজহা, তাই সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বৃষ্টি ভেজা সকালে চলে আসলাম ছাদে। আর ছাদে এসেই সকালবেলা যখন এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে পাই তখন মনটা এমনিতেই ভালো হয়ে যায়। বৃষ্টিতে মনটা একটু খারাপ হয়ে থাকে, তার চেয়ে বেশি ভালো লাগে যায় যখন ফুলগুলো দেখতে পাই। এই যে হলুদ রঙের পার্সলেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বৃষ্টিতেও ফুটে। যত বৃষ্টি হোক এই ফুলটা কিন্তু ফুটবেই, কিন্তু পরচুলাকাটা ফুটে না, বৃষ্টি হলে ফুটে না, পরচুলাকা রৌদ্রের প্রয়োজন। আর দেখুন সবচেয়ে অ্যাট্রাকশন করছে আমার এই হাইব্রিড গোলাপ, তারপরে হচ্ছে হাজারি গোলাপ। লাল রঙের হাজারি গোলাপটা কিন্তু খুবই ভালো লাগে, অনেক ফুল ফুটছে। কয়েকদিনের মধ্যেই গাছটা ফুলে ফুলে ভরে যাবে। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আপনারা যারা আমার এই চ্যানেলটাকে আগেই সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি একটু আশা করছি আপনারা একটা করে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। এই যে রানী কালারের পার্সলেনটা, এটা হয় সাইজে একটু বড়, আর এটাও কিন্তু বৃষ্টির মধ্যেও ফুটে। আর ছোটো ছোটো হলুদ রঙেরটা তো অবশ্যই ফুটে। এদিকে দেখুন মেরিগোল্ড, মেরিগোল্ড ফুলটা সাধারণত শীতের দিনে হয়, কিন্তু এই মেরিগোল্ডটা ব্যতিক্রম। এটা হচ্ছে 12 মাসি, খুব সুন্দর সাইজ হয়, দুটা কালার মিক্স হয়। এটার বীজ আমি নিজে ঘরে থেকে বীজ থেকেই তার চারা করেছি, আর অনেকগুলো বীজও রেখেছি। এবার আমি শীতের দিনে ঘরে করব। এদিকে দেখুন গুচ্ছ গুচ্ছ ফুল আসছে আমার এই লাল রঙের হাজারি গোলাপটাতে। অনেক ফুল ফুটবে, অল্প দিনের মধ্যেই অনেক ফুল ফুটবে, ফুলে ফুলে ভরে যাবে। এই যে এদিকটায় রয়েছে। ফুলগুলো দেখতে আমার খুবই ভালো লাগে, তাই আমি প্রত্যেক দিন এসে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এই ফুলগুলোতে আমি কখন কোন খাদ্য দিয়ে থাকি সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এদিকটায় রয়েছে আমার অপরাজিতা। অপরাজিতা আজকে বৃষ্টির মধ্যে বেশি ফুল ফুটেনি, খালি খালি দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে রঙ্গনটা একদম সেজে গুজে রয়েছে ফুল ফোটার জন্য। আর এদিকটা কিছু পার্সলেন রয়ে গেছে, আমি বাকিগুলো সমস্ত কিছু চালের নিচে নিয়েছি বৃষ্টিতে যাতে নষ্ট না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের গাছগুলোতে বেশি বৃষ্টি থেকে একটু রক্ষা করুন, বেশি বৃষ্টির জলে কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমি সমস্ত গাছগুলোকে চালের নিচে নিয়ে সেভ করেছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। Happy gardening.